দুই দিনে একশো পঞ্চাশ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত দুই দিনে কমপক্ষে একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। শনিবার চার জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারের হামলায় কমপক্ষে তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবারের হামলায় নিহত হয়েছেন সাতাত্তর জন। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে বৃহস্পতিবারের হামলায় গাজা উপত্যকায় অন্তত আটটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। গত পনেরো মাসের অভিযানে মোট নিহতের সংখ্যা পৌঁছেছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনিশ জন। সেই সঙ্গে এই সময়সীমায় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ আট হাজার পাঁচশো পাঁচশো তিরাশি জন। তবে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, হতাহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ ঘরবাড়ি এবং বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের নিচে যারা চাপা পড়েছেন তাদের অনেককেই উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছেন, কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডক্টর হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলি বাহিনীর আটক করার ঘটনায় গাজা স্বাস্থ্যসেবা খাতকে নিশ্চিহ্নের বৃহত্তম প্রচেষ্টার অংশ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজার সাতাশটি স্বাস্থ্যকেন্দ্রে একশো ছত্রিশটি ইসরায়েলি হামলার রেকর্ড করেছে। এতে উল্লেখযোগ্য মৃত্যু ও ধ্বংস হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।